নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর নতুন বছরের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটা আপনারা গরম ধোঁয়াটা ভাতে থাকলে আর কোনো কিছুই লাগবে না, গরম ধোঁয়াটা ভাতের সঙ্গে খাবেন। এর জন্য আমি চার পাঁচটা বড় বড় সিম নিয়ে নিয়েছি। এই সিমটাকে কাঠ সিম, বন সিম বা মৌ সিম বলে। আপনারা এই সিমটাকে কি নামে ডাকেন অবশ্যই আমাকে জানাবেন। চারটে সিম নিয়ে নিয়েছি। সিমগুলো এইভাবে দুপাশের শিরাগুলো কেটে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে দুটো পাশ একটু কেটে বাদ দিলেই দেখবেন শিরাটা উঠে উঠে আসছে। শিরাটা কেটে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে নেব। শিরাটা অবশ্যই কেটে বাদ দেবেন আর সিমটা একটু কচি নেওয়ার চেষ্টা করবেন। খুব বেশি বড় হয়ে গেছে বা বড় বড় দানা হয়ে গেছে সেই সিম এটা রেসিপিটা খুব একটা ভালো হবে না। সমস্ত সিম এইভাবে কেটে নিলাম। আপনারা অনেকেই সিম দেখলে নাক সিটকোন, সিমের ঝাল বা অন্য কিছু ছাড়া কিছু খান না, কিন্তু এইভাবে যদি এই রেসিপিটা বানান দেখবেন এই দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাচ্ছে। সিমে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম অনেক কিছুই আছে। বাচ্চারা খেতে চায় না, তাদেরও এইভাবে বানিয়ে দিতে পারেন বা নিজেরাও খেতে পারেন। আর সময় সবজি সবসময় খেতে হবে। সমস্ত সিম খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার একটা বড় পাত্রে অল্প একটু লবণ দিয়ে সিমগুলো আমি ধুয়ে নিয়ে সেদ্ধ করতে দিলাম। আপনারা ইচ্ছে হলে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিতে পারেন। আমি গ্যাসে এটা দশ থেকে বারো মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। দশ বারো মিনিট করে সেদ্ধ করে নিয়েছি। যখন দেখলাম ভালো সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি আদা আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা যেমন খাবেন সেই অনুযায়ী সিমের সঙ্গে বেটে নেবেন। আমি সিমের সঙ্গে আদা কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলে করছি। সর্ষের তেলে খুব ভালোভাবে গরম হলে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা একটু ভাজা হলে সামান্য একটু হিং দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হিংটা অবশ্যই দেবেন। যারা রসুন খান তারা এই সময় দু কোয়া রসুন থেঁতো করে দিয়ে দিতে পারেন বা সামান্য একটু পেঁয়াজও কুচিয়ে দিতে পারেন। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে করছি, কোনো প্রকার পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। যখন হিঙের সুগন্ধ বেরোবে তখন এর মধ্যে সামান্য একটু হলুদ বাটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকোয়। তারপরে এর মধ্যে বেটে রাখা সিমটা দিয়ে দিলাম। আর সিমের সঙ্গে যেহেতু কাঁচা লঙ্কাটা দেওয়া আছে আর কোনো প্রকার আমি লঙ্কা আমি ব্যবহার করছি না। আপনারা ইচ্ছে হলে আরো একটু বেশি পরিমাণে লঙ্কা দিতে পারেন। ঝালটা যেমন খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা বেটে দেবেন।
খুব ভালো করে এটা ভাজা ভাজা করে নেব, যেহেতু সেদ্ধ করা আছে খুব ভালো করে ভেজে নিলেই রান্নাটা রেডি হয়ে যাবে। হাতে কম সময় থাকলে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানাবেন। দেখবেন গরম ভাত দিয়ে রেসিপিটা থাকলে এই দিয়েই অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে আরো একটু মিনিট পাঁচ সাত ধরে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে যখন দেখবেন শুকনো হয়ে যাচ্ছে, কড়া থেকে উঠে উঠে আসছে, তখন জানবেন রান্নাটা হয়ে গেছে। আর একটু ভালো করে ভাজা করে ভাজা করে নিয়ে যখন দেখবো রসটা পুরোপুরি মরে গেছে, তখন এটা আমি নামিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখছি কড়া থেকে উঠে উঠে আসছে, তখন এতে আমি দু চামচ কাঁচা সর্ষে তেল দিয়ে দেবো। আপনারা ইচ্ছে হলে একটু নারকোল কুড়িয়েও দিতে পারেন, নারকোল কোড়া যদি দেন এরকম শেষের দিকে দেবেন, কিংবা একটু ধনেপাতা কুচিও দিতে পারেন। আজকে আমার ঘরে ধনেপাতা ছিল না বলে দিইনি। ধনেপাতা বা নারকোলটা অবশ্যই আপনারা যদি থাকে একটু দেবেন। আর এই রেসিপিটা যদি কোনোদিন আপনারা বানিয়ে থাকেন অবশ্যই আমার জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমি যখনই কোনো নতুন নতুন রান্না দেব সবার প্রথমে আপনার কাছেই পৌঁছবে। এবার কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম দু চামচ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। মিনিট পাঁচেক পরে এটা পরিবেশন করব। আপনারা অবশ্যই একবার হলেও বানাবেন, আর খুব কম সময়ের মধ্যে রেসিপিটা হয়ে যায়। রাত্রে ডিনারে যদি গরম গরম ভাত করেন সঙ্গে এই রেসিপিটা থাকলে দেখবেন একটু ডাল আলু ভাতে দিয়েই এই রেসিপিটা খাওয়া হয়ে যাচ্ছে, আর কোনো কিছুই লাগছে না। আর শিমে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন অনেক কিছু আছে। আপনারা একবার হলেও বানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।